আপনি কি জানেন চীন আবারও চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে? এই মিশন শুধু ঘুরে আসার জন্য নয়, এবার তাদের লক্ষ্য চাঁদে স্থায়ীভাবে মানুষের বসতি গড়ে তোলা। চলুন জানি চীনের এই চাঁদের মিশন আর মানুষের চাঁদে থাকার সম্ভাবনা নিয়ে চমকপ্রদ কিছু তথ্য।
সম্প্রতি চীন ঘোষণা দিয়েছে, তারা দুই হাজার ত্রিশ সালের মধ্যেই মানুষকে চাঁদে পাঠাতে চায়। তাদের লুনার প্রজেক্টে তৈরি হচ্ছে নতুন রকেট, মডিউল আর রোভার। এতে ব্যবহার হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি, যেমন উন্নত ল্যান্ডার সিস্টেম, চাঁদের পৃষ্ঠে রিসোর্স খোঁজার যন্ত্র, মুন বেস বা চাঁদে ছোট বসতির নকশা। চীনা বিজ্ঞানীদের পরিকল্পনা চাঁদে বরফের উপস্থিতি ব্যবহার করে অক্সিজেন আর পানি তৈরি করা, যা মানুষকে বাঁচতে সাহায্য করবে। তাদের মতে তাতে মানুষ থাকতে হলে তিনটি জিনিস দরকার। এক, শক্তি। দুই, খাদ্য। তিন, বসবাসযোগ্য পরিবেশ। চীনের চেং ই মিশনের পর এবার চেং ই ছয় মিশন থেকে শুরু হয়েছে স্যাম্পল কালেকশন। তারা চাঁদের মাটির উপাদান পরীক্ষা করছে, যা ভবিষ্যতে চাঁদে ঘর তৈরি বা ফার্মিংয়ের জন্য কাজে লাগতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, চীনের এই মিশন সফল হলে আগামী দশকের মধ্যেই চাঁদে মানুষের থাকার বাস্তব সম্ভাবনা তৈরি হবে।
এখন প্রশ্ন, চাঁদে মানুষের স্থায়ী বসতি কি সত্যিই সম্ভব হবে? আপনার মতে মানুষ কি চাঁদে থাকতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।
আমরা সবাই চাঁদকে দেখি, কখনো পূর্ণ, কখনো অর্ধেক, আবার কখনো হঠাৎ করেই অদৃশ্য। কিন্তু আপনি কি জানেন, এই চাঁদই আমাদের পৃথিবীর জীবনের ভারসাম্য রক্ষা করে? চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ এবং এটি প্রায় তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে অবস্থিত। চাঁদ না থাকলে পৃথিবীতে হয়তো দিনরাতের ব্যবস্থাই থাকত না যেভাবে আমরা জানি। সমুদ্রের জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করে চাঁদ। এটি পৃথিবীর ঘূর্ণনের গতি স্থির রাখতে সাহায্য করে। আপনি কি জানেন, চাঁদের মাটিতে এখনও রয়েছে সেই পদচিহ্ন যেটা উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং ফেলে গিয়েছিলেন, এবং আজও বাতাস না থাকায় সেটা ঠিক যেমন ছিল তেমনই রয়েছে। চাঁদে রয়েছে বিশাল বিশাল গর্ত, যেগুলো ক্রেটার নামে পরিচিত। এই গর্তগুলো তৈরি হয়েছে কোটি কোটি বছর ধরে উল্কা পড়ার ফলে। চাঁদের মাটিতে রয়েছে এমন কিছু উপাদান যেগুলো ভবিষ্যতে হতে পারে শক্তির উৎস, যেমন হিলিয়াম থ্রি।
বর্তমানে চীন, আমেরিকা সহ অনেক দেশই চাঁদে মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। কেউ চায় গবেষণাগার, কেউ চায় চাঁদের মাটিতে স্থায়ী বসতি। চাঁদ আমাদের কেবল সৌন্দর্য দেয় না, এটি পৃথিবীর ছায়াসঙ্গী, জীবনের ভারসাম্য রক্ষাকারী এবং ভবিষ্যতের এক সম্ভাবনার দ্বার। আপনি কি চান একদিন চাঁদে গিয়ে হাঁটতে? কমেন্টে জানান।